নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে চতুর্দশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে মাসকলাইয়ের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে পুষ্যা নক্ষত্র। যদি আপনারা আজ অশ্বত্থ বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে গড় করণ, পক্ষ শুক্ল পক্ষ যোগ আয়ুষ্মান যোগ এবং দিন থাকছে মঙ্গলবার। আপনাদের ক্ষেত্রে আজ রাহুকাল থাকবে দুটো চল্লিশ থেকে চারটে পাঁচ পর্যন্ত বিকেলবেলা। কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য এই সময় শুরু করা উচিত নয়। শুভ সময় থাকছে এগারোটা পঞ্চাশ থেকে একটা পনেরো। যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে দক্ষিণ। চলে যাব আলোচনায়। কি উপাসনা আজ আপনাদের ক্ষেত্রে করা উচিত? দেখুন, যদি আপনার জন্মছকে মঙ্গল অশুভ রয়েছে, মঙ্গল পীড়িত রয়েছে, পীড়িত অবস্থায় রয়েছে, যার কারণে আপনার দাম্পত্য জীবনে, আপনার পারিবারিক জীবনে আপনার ঋণ লোন হয়ে যাচ্ছে, সমস্যা বেড়ে যাচ্ছে আপনার অর্থনৈতিক ক্ষেত্রে, কি করবেন? দেখুন, প্রত্যেকদিন সকালবেলা, প্রত্যেকদিন সন্ধেবেলা একমালা অর্থাৎ একশো আট বার করে একটি ছোট্ট মন্ত্রের জপ করতে থাকুন। মন্ত্রটি হলো ওম অং অঙ্গারাকয় নমঃ। এই ছোট্ট মন্ত্রের জপ করুন। প্রতি মঙ্গলবার হনুমানজির উদ্দেশ্যে পুরুষেরা সিঁদুর অর্পণ করুন এবং মহিলারা রক্ত জবা ফুল অর্পণ করুন এবং লাল রঙের বস্ত্রের প্রয়োগ করা থেকে বিরত থাকুন। যদি আপনারা এমনটি করে যাচ্ছেন, এতে মঙ্গলের অশুভ প্রভাবের কারণে বৈবাহিক জীবনে আসা সংঘর্ষ থেকে আপনারা বাঁচতে পারবেন। এবং যাদের ঋণ হয়ে যাচ্ছে তারা মঙ্গলবার দিন সন্ধ্যাকালে হনুমানজির কোনো মন্দিরে ছোলা এবং গুড় আপনারা দিতে থাকুন এবং সেটা প্রসাদ হিসাবে সকলের মধ্যে বিলিয়ে দিতে থাকুন। এই প্রক্রিয়া প্রতি মঙ্গলবার করে যান, এতে ঋণ সম্বন্ধীয় ফায়দাও দ্রুত দেখতে পাবেন। প্রত্যেক দিনকার মতো আজকে কুইজের প্রশ্ন থাকছে আপনাদের ক্ষেত্রে যে আরুর লগ্ন থেকে কি দেখা হয়। জ্যোতিষে বিভিন্ন ছকের মধ্যে আরুর লগ্ন বের করা হয়ে থাকে, তো এই আরুর লগ্ন থেকে কি দেখা হয় সেটা যদি আপনাদের জানা থাকে তাহলে আপনাদের প্রশ্নের উত্তর আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে জানাতে পারেন।
গতদিনকার সঠিক প্রশ্নের উত্তরদাতার নাম সোমা সাহা। এবার চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেকদিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্য ক্ষেত্রে আপনাদের খেয়াল রাখা প্রয়োজন রয়েছে। বড় কোনো সিদ্ধান্ত আপনাকে এই সময়কালে বুঝে নিতে হবে। সম্পত্তি সম্বন্ধীয় বিষয়ে সাবধানতা অবলম্বন করা উচিত আপনাদের। শুভ রং আপনাদের জন্য মেরুন, শুভ সংখ্যা ছয়। বৃষ রাশি। দেখুন, শুভ কোনো সূচনা এই সময়কালে প্রাপ্তি হবে। যাত্রার যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। ব্যর্থ চিন্তা থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি, ব্যস্ততা বৃদ্ধি পাবে। আর্থিক ক্ষেত্র মোটের ওপর শুভ থাকবে। পারিবারিক সমস্যাগুলি বৃদ্ধি পেতে দেখতে পাবেন। এই সময়কালে আপনাদের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। পারিবারিক সমস্যা যেন চরম আকার ধারণ না করে যায়, বুঝে কথা বলতে হবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি, কোনো বিশেষ কাজ রয়েছে যা বহুদিন ধরে চলে আসছে, একটু প্রয়াস করুন, একটু চেষ্টা করুন। চেষ্টার মাধ্যমে থেমে থাকা কাজগুলি শেষ হবে। দাম্পত্য জীবনে সমস্যা মিটবে। গুরুত্বপূর্ণ কাজগুলি এই সময়কালে শেষ হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা তিন। সিংহ রাশি, দেখুন, বিবাদ থেকে বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। চোট আঘাত লাগতে পারে, সাবধানতা অবলম্বন করুন। খরচ নিয়ন্ত্রণে করার চেষ্টা করুন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। সন্তানের ক্ষেত্রে চিন্তা দূর হতে দেখা যাবে। সম্পত্তি সম্বন্ধীয় কাজ শেষ করার চেষ্টা করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়। তুলা রাশি, আর্থিক প্রাপ্তি হবে। কর্মজীবনে সাফল্য মিলবে। যাত্রায় সাবধানতা অবলম্বন করার চেষ্টা করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা দুই। বৃশ্চিক রাশি, দেখুন, কাজের বাধাগুলি দূর হতে দেখা যাচ্ছে। অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। মা বাবার স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। শুভ রং লাল, শুভ সংখ্যা দুই। ধনুরাশি, অফিসে বিবাদ হতে পারে, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। আপনার পরিকল্পনা গোপন রাখার চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। মকর রাশি, শিক্ষা প্রতিযোগিতায় সাফল্য মিলবে। পারিবারিক সমস্যা দূর হবে। সই সাবুতের বিষয়ে সাবধানতা অবলম্বন করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। কুম্ভ রাশি, কাজে ব্যস্ততা বৃদ্ধি পাবে। অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। পূজা উপাসনায় সময় দেওয়ার চেষ্টা করুন। শুভ রং নীল, শুভ সংখ্যা ছয়।
মীন রাশি, সন্তানের ক্ষেত্রে উন্নতি হবে, কর্মজীবনে সাফল্য মিলবে, সম্পর্কের মধ্যে সমস্যা আসতে পারে, সতর্ক থাকুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।